যেদিন থেকে শুনলাম আমার প্রিয় মানুষটা প্রায় এক বছর পর দেশে আসছে, সেদিন থেকে আমার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। রাত জেগে কত জল্পনা কল্পনা, কিভাবে তাকে রিসিভ করব। অবশেষে সেই দিনটা চলেই আসলো।
And the beautiful wife, you look gorgeous, beautiful.
Thank you very much.
Shumon is very lucky to have you. দারুণ লাগছে, অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। আর এটা হাতে বানানো ফুল, অপূর্ব, বিউটিফুল, খুব সুন্দর কালার।
এই তো আমরা রেডি সেডি হয়ে আমার হাজবেন্ডকে রিসিভ করার জন্য এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি।
It's a beautiful team. Welcome team for Shumon. All of you are looking gorgeous.
And this is our team. আমি, আমার একমাত্র পুত্র সাহিত্য আর আমার সুইট ননদিনী মারিয়াল, আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম এয়ারপোর্টে আমার হাজবেন্ডকে আনার জন্য। আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম। আমরা যদিও একটু দেরি করে রওনা দিয়েছি, কারণ আমরা সকালবেলায় জানতে পেরেছি যে আমার হাজবেন্ডের ফ্লাইট প্রায় 1 ঘন্টা ডিলে করে ছেড়েছে। That's why আমরা একটু দেরি করে রওনা দিয়েছিলাম এবং আমরা গাড়িতে ওঠার কিছুক্ষণ পরেই আমার হাজবেন্ড কল দিয়েছিল, তো বুঝে গেলাম যে তার ফ্লাইট ল্যান্ড করে গেছে। এই তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এই জায়গাটা না আমার কাছে খুবই মিস্টেরিয়াস মনে হয়, তার কারণ হচ্ছে এখানে আসলে সবাই কাঁদে, কেউ অনেক বেশি খুশিতে কাঁদে, কেউ অনেক বেশি কষ্টে কাঁদে। এই দুইটা অনুভূতি আমি এখানে আসলে পাই। সো এই জায়গাটা আমার কাছে সত্যি খুব রহস্যজনক এবং যখনই আসি আমি ইমোশনাল হয়ে যাই। যাই হোক, এইদিকে আমরা মা ছেলে অনেকক্ষণ অপেক্ষা করার পর সেই মুহূর্তটা চলে আসলো। ফাইনালি আমাদের দেখা হলো।
আয়, তুমি কেমন লাগে? আই, এটা হাতে বানাইছে।
সব ফেলে দিচ্ছে আমার সব। এই দেখো, এইবার আমি ড্যাডির সাথে ছবি তুলে ফেলছি। তুমি কোথায়?
Finally
we all together. এই মোমেন্টটার জন্য আমরা একটা বছর অপেক্ষা করেছিলাম। এই প্রথমবার আমার হাজব্যান্ড এত লং টাইম আমাদের থেকে দূরে ছিল। আমি আসলে মাঝে খুব ব্যাড টাইম পার করেছি। আমি জানি আমি তাকে কতটা মিস করি। যখন তাকে সামনাসামনি দেখছিলাম, আমার পাশে বসেছিল, আমার হাত ধরছিল, আমার সত্যি তখনও বিশ্বাস হচ্ছিল না পুরো ব্যাপারটাই।
তুমি এক বছর আগেও আমি যখন এসেছিলাম তখন তুমি এই গানটাই গেয়েছিলে। লজ্জা লজ্জা।
9 মাস হয়ে গেছে।
না না বাবা, এক বছর।
এই তো আমরা এয়ারপোর্ট থেকে বাসায় চলে এসেছি। এবার দেখি তাকে কিভাবে বরণ করা হলো।
মানে আগে ঢুকে গেলাম দেখা, না দিল ফুল, না দিল চুমা, কিছুই দিল না, আগে ঢুকে গেলাম দেখা, দেখছেন?
তুমি কই আছো?
আমাকে কত দেয়?
দেখছেন আপনি ব্যাপারটা দেখছেন? ব্যাপারটা দেখছেন?
দিতাছি, দিতাছি।
ওই যে পেটেরটা পেয়ে পিঠেরটা ভুলে গেছে। Thank you, thank you.
এই তো এখানে সবাই আবার ইমোশনাল হয়ে গেছে, বাবা মা আমার হাজবেন্ডকে পেয়ে, তাদের ছেলেকে পেয়ে অনেক খুশি।
Welcome home.
যাই হোক, এরপরে আমরা একটা ছোট্ট welcome cake কাটলাম। যদিও কেকটার আমি সিঙ্গেল ভিডিও নিতে ভুলে গেছি, কেকটা খুবই কিউট ছিল। ও হ্যাঁ, আরেকটা গুড নিউজ হচ্ছে আমাদের এয়ারপোর্টের ছোট্ট ভিডিওটা প্রায় 3 মিলিয়ন ভিউ ক্রস করেছে এবং ভিডিওটা ভাইরাল হয়েছে। We are very much happy. তো এই ছিল আমার জীবনে ভেরি মাচ স্পেশাল একটা দিন। আমি জানি আমি আমার ফিলিংসগুলো খুব ভালোভাবে এক্সপ্রেস করতে পারিনি, কারণ কিছু ফিলিংস থাকে যেগুলো এক্সপ্রেস করা যায় না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের জন্য সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন। Thanks for watching.